নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন all types of online solution YouTube channel. তো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরে সবাই সুন্দরভাবে জীবনযাপন কাটান। তো আজকের যে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা ইউটিউবে অনেক ভিডিও হয়তো দেখেছেন, গুগল পে, PhonePe, Paytm এইরকম প্রচুর অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, কড়া সিদ্ধান্ত মোদী সরকারের। তো এই নিউজ আপনারা প্রত্যেককে হয়তো দেখেছেন, দেখে আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন। আজকে আপনাদের সেটা নিয়ে আলোচনা করব, প্রকৃত সরকারিভাবে কী নির্দেশ রয়েছে, প্রকৃত বন্ধ হয়ে যাবে কি না, বা কাদের কাদের বন্ধ হবে, কাদের বন্ধ হবে না, সমস্ত কিছু ডিটেলসে আমি আপনাদের বলবো। আপনাদের অনুরোধ করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করব আপনারা বুঝতে পারবেন যে এই PhonePe, গুগল পে, পেটিএম এই সমস্ত অ্যাপ প্রকৃত বন্ধ হচ্ছে কি হচ্ছে না, বা সরকারি তরফ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আমি আপনাদের বলবো। এখানে বলা হয়েছে দেখুন, ইউপিআই রুলস পয়লা জানুয়ারি থেকে বন্ধ হয়ে যেতে পারে আপনার PhonePe, Google Pay, Paytm account, কারণ একত্রিশে ডিসেম্বরের পর এনপিসিআই এর নির্দেশ মেনে থার্ড পার্টি পেমেন্ট লেনদেনকারী অ্যাপগুলো নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নেবে সরকার। গুগল পে, PhonePe, পেটিএম বা ভীম ইউপিআই ব্যবহারকারীদের জন্য জরুরি খবর, একত্রিশে ডিসেম্বরের পর অর্থাৎ নতুন বছরের শুরু থেকেই বন্ধ হয়ে যেতে পারে বিভিন্ন ইউপিআই আইডি। আসলে ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অর্থাৎ এনপিসিআই এর তরফে পেমেন্ট অ্যাপগুলিকে এই সংক্রান্ত নির্দেশিকা দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক বছরের বেশি সময় ধরে লেনদেন না হওয়া ইউপিআই আইডিকে নিষ্ক্রিয় করতে নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এনপিসিআই এর তরফ থেকে যেটা জানানো হয়েছে, যে সমস্ত ইউপিআই আইডি ব্যবহারকারীরা আপনারা রয়েছেন, আপনারা যে সমস্ত সাপোজ ধরুন গুগল পে, PhonePe বা পেটিএম, যে সমস্ত ইউপিআই আইডি এক বছরের বেশি আপনারা ইউজ করেননি, সেই সমস্ত ইউপিআই আইডি কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এবং যারা ব্যবহার করছেন, লেনদেন করছেন, সেই সমস্ত ইউপিআই আইডি কিন্তু চালু থাকবে। কোনো ভয়ের কোনো কারণ নেই, কোনো সমস্যার কোনো কারণ নেই। অনেক ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো দেখেছেন যে সমস্ত ইউপিআই আইডি বন্ধ করে দেওয়া হচ্ছে, এই সমস্ত ফেক নিউজ। তো সেইভাবে মোটেই কিছু না, যে সমস্ত ইউপিআই আইডি আপনারা ব্যবহার করছেন এক বছর ধরে, সেই সমস্ত ইউপিআই আইডিগুলো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া এখানে বলা হয়েছে দেখুন, অনেক ক্ষেত্রেই দেখা যায় ইউপিআই ব্যবহারকারীরা তাদের পুরনো ফোন নম্বরের বদলে আবার নতুন ফোন নম্বর দিয়ে ইউপিআই খোলেন। সেক্ষেত্রে পুরনো নম্বরে ইউপিআই অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলেও লেনদেনে থাকে না। এমন অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর Telecom Regulatory Authority of India অর্থাৎ যেটাকে ট্রাই বলা হয়, এর নিয়ম অনুসারে টেলিকম সংস্থাগুলি নব্বই দিন পরে কোনো নতুন গ্রাহককে নিষ্ক্রিয় হওয়া মোবাইল নম্বর ইস্যু করতে পারে। এর ফলে ব্যবহারকারী যদি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর বদলে না ফেলেন, তবে ইউপিআই এর যুগে একজনের ফোন নম্বরে পাঠানো টাকা অন্য ব্যক্তির কাছে চলে যেতে পারে। তাই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে নির্দেশ দিয়েছে সরকার, অর্থাৎ যাতে কোনোরকমভাবে ফ্রড না হয়ে থাকে তার জন্যই সরকারের তরফ থেকে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখতে ইউপিআই ব্যবহারকারীকে কী করতে হবে? গুগল পে, PhonePe বা পেটিএম বা অন্য যে কোনো অ্যাপস সহ যে কোনো ইউপিআই অ্যাপসের ব্যবহারকারীদের নিশ্চিত করতে হবে যে তাদের আইডিতে এক বছরের মধ্যে কোনো লেনদেন হয়েছে। পাশাপাশি ইউপিআই আইডিগুলো কোন নম্বরে খোলা হয়েছে তাও যাঞ্চ করে নিতে হবে। সেই নম্বর এখনও ব্যবহার করছেন কিনা তা সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি রয়েছে। এনপিসিআই এর নির্দেশে কী রয়েছে? এনপিসিআই সার্কুলার টিপিএপি এবং পিএসপি ব্যাংকগুলিকে ইউপিআই আইডি সংশ্লিষ্ট ইউপিআই নম্বর এবং গ্রাহকদের ফোন নম্বর পরীক্ষা করতে নির্দেশ দিয়েছে। সংশ্লিষ্ট ইউপিআই নম্বর এবং গ্রাহকদের ফোন নম্বর পরীক্ষা করতে নির্দেশ দিয়েছে। যে নম্বরগুলো ইউপিআই আইডি থেকে এক বছরের জন্য কোনো আর্থিক লেনদেন করা হয়নি, সর্বাগ্রে সেই মোবাইল নম্বরগুলোর সংযোগ ইউপিআইয়ের সঙ্গে বিচ্ছিন্ন করা হবে। যদিও পরবর্তীতে কোনো ব্যক্তি যদি আবার ইউপিআই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে তাদের ইউপিআই অ্যাপে আবার রেজিস্ট্রেশন করতে হবে। পরবর্তীতে তারা নিজেদের ইউপিআই পিন ব্যবহার করে লেনদেন চালিয়ে যেতে পারবেন। সুতরাং আপনারা পুরো ভিডিওটা দেখে এটাই বুঝতে পারছেন যে যে সমস্ত ইউপিআই আইডি এক বছরের বেশি লেনদেন করেননি সেই সমস্ত ব্যক্তির ইউপিআই আইডি বন্ধ করে দেওয়া হবে। তাছাড়া যারা লেনদেন করছেন তাদের কোনো রকমভাবে সমস্যার কারণ নেই। আর যদিও বন্ধ হয়ে যায় সেটা কিভাবে চালু করবেন সে বিষয়ে আমি আপনাদের বললাম। আশা করব আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইভাবে লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।